আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। একটা কথা আছে না, মাছের রাজা হইল ইলিশ, ফলের রাজা হইল কাঁঠাল, ফুলের রাজা শাপলা। সেই জাতীয় ফল আমার পিছনে যে গাছটা, এটা হলো কাঁঠাল। এই কাঁঠালগুলি আল্লাহর নেহমত দিয়েছে। গাছটা দেখেন কত, এই গাছটার মাঝে এই আল্লাহ পাক কত বড় নেহমত দিয়েছে দেখছেন। এই নেহমতগুলি শেষ করতে করা যাবে? তারপরে বলেছি এই কাঁঠালগুলি একদম ফরমালি মুক্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এই কাঁঠালের গুণ আমি ছোটো মুখে গাইয়ে শেষ করতে পারবো না, কাঁঠালের গুণ গান। এই কাঁঠাল আপনার জাতীয় ফল, আপনার অনেক রোগের উপকার করে কাঁঠাল। এই কাঁঠাল আপনার যাদের ডায়াবেটিস চিকিৎসা অনেক রোগের উপকার করে, অনেক রোগের প্রতিরোধ করে। কাঁঠাল হলো আমাদের দেশের জাতীয় ফল। জাতীয় ফল হিসাবে কিন্তু আমরা সবসময় খাইতে পারি না, হয়তো অনেকে খাইয়ে হজম করতে পারে নাই, হয়তো কিনা খাইতে হয় বা অনেক সময় পায় নাই। তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি আজকে এই জাতীয় ফল কাঁঠাল নিয়ে। আমার মাথার পেছনে কত না সুন্দর গাছটার মাঝে আল্লাহ পাক নেয়ামত দিয়েছে। গাছটা ছোটো, কাঁঠালগুলি দেখেন আল্লাহ আগা পর্যন্ত কাঁঠাল। এটার নাম হলো জাতীয় ফল কাঁঠাল। এটার গুণগান আমি ছোটো মুখে শেষ করতে পারবো না। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত না সুন্দর। এটা আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। আমার নিজের গ্রামের বাড়িতে যখন আসি তখন সুন্দর জিনিসগুলি আপনাদের সাথে সবসময় আমি ধরে তুলি, ভালো জিনিসগুলি। তাহলে জাতীয় ফল কাঁঠাল। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। যদি আর সময় পাই কোনো সময় আপনাদের সাথে অন্য সময় আবার শেয়ার করব। তাহলে এই জাতীয় ফলের গুণগান আমি বইলে শেষ করতে পারবো না। তারপরে যেদিকে তাকাবেন এদিন এই দিক দিয়ে দেখেন, এদিক দিয়ে গাছটার মাঝে ভর্তি কাঁঠাল। আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে, এই নেয়ামত শেষ করা যাবে। শুক্রিয়া আল্লাহ, শুক্রিয়া আল্লাহ দিয়েছেন এগুলি। আবার যখনই আমি গ্রামে আসি তখন আপনাদের সাথে আমি ভালো মন্দ নিয়ে শেয়ার করি। এটা হলো আমার সর্বোচ্চ থেকে বড় কথা। দেখেন আমি গ্রামে আসছি তো আজকে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামের বাড়িতে এসে গাছের কাঁঠালগুলি কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এগুলিতে কত বড় নেয়ামত দিয়েছে, এই নেয়ামত খাইয়ে শেষ করতে পারবেন? তারপরে আমি যখন গ্রামে আসি বন্ধুরা তখন আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি। এটা হলো আমার সর্বোচ্চ থেকে বড় কথা। আমার জন্য দোয়া করিবেন, আপনাদের জন্য দোয়া রইল, ভবিষ্যতে আরও সুন্দর জিনিস দেখাতে পারি।